সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছিলাম সামনে বেশ কিছু মোটা তাজা করণ উপযোগী শুকনো হাড্ডিসার, আর এগুলো কালেকশন করেছেন সবগুলো আতাউর ভাই। 18 নভেম্বর 2024 সোমবার আজ। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আতাউর ভাই আজকে?
ওয়ালাইকুম। নয়টা।
সব তো মোটা তাজা করা যাবে?
সব মোটা তাজা করণীয়,
আচ্ছা, এগুলো কেউ যদি কনসেপ্ট করাতে চায়, বাচ্চা নিতে চায়, বাচ্চা নিতে পারবে।
বাচ্চা নিতে পারবে তো। এই যে বাচ্চা তোলা দেখেন, এই চাম দেখেন, এই যে 6 দাঁত থেকে খালি কেবল জোয়ান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেবল জোয়ান হচ্ছে।
নতুন।
দাঁড়ান দাঁড়ান, তাহলে এটা বললেন জোয়ান হচ্ছে, কেবল জোয়ান হচ্ছে, প্রথম নাম্বার এটা।
হ্যাঁ, 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে ভাই। এটা প্রথম নম্বর, এটা ডবল বডি, সব ডবল জায়গা আছে সব।
আচ্ছা, তার মানে গোস্ত ধরানোর মতো জায়গা আছে।
আর একটা দেখেন, এই দেখেন চাম দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, কান দেখেন, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, সব কিছুই ঠিকঠাক আছে, সব নিখুঁত মানের।
এই দেখেন সব নিখুঁত।
এক নাম্বার এটা।
এটা আর 2 নম্বর এটা, এটা 6 দাঁত কিন্তু, রানিং 6 দাঁত পাবে এসে।
আচ্ছা, দুই নাম্বার এটা, এটা রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে, তার মানে বাচ্চা নেওয়া যাবে ভাই।
হ্যাঁ বা এই যে চাম দেখেন, পাতলা দেখেন, এই যে তোলা দেখেন, তোলাটা দেখেন।
আচ্ছা, আমরা কি দেখলেন? পাতলা, হ্যাঁ তোলাও আছে।
এলে কনসেপ্ট করাতে গেলে কনসেপ্ট করাতে পারবে।
কনসেপ্ট করাতে চাইলে কনসেপ্ট করানো যাবে।
গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন।
সিরিয়ালের 2 নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
2 নম্বর নিখুঁত মাল, শিং দেখেন, মাথা সব কিছু।
হ্যাঁ, এটা 3, বয়স বলেন।
এটা 3, এটাও 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
এটাও 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর তোলা দেখেন,
হ্যাঁ, এটা একটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে।
দেশালে দেখেন, নিখুঁত মাল আছে, সব ডবল বডি গরু।
সিরিয়ালের 3, মোটামুটি বডি ভালো আছে না, দেশাল।
দেশাল।
আচ্ছা, 3 নাম্বার দেখলাম, এটা 4, বয়স বলেন।
এই 4 নম্বর গরু, এটা কিন্তু কেবল জোয়ান হচ্ছে ভাই।
এটা জোয়ান, হ্যাঁ নতুন জোয়ান, মানে কি আমরা নতুন জোয়ান বলবো।
নতুন জোয়ান, খিল খালি জোয়ান। নতুন জোয়ান বলবো।
সিরিয়ালের কয় নাম্বার এটা?
এটা 4 নম্বর দেশি জাত।
4 নাম্বার, দেশি জাতের, মোটাতে হবে তো।
হ্যাঁ মোটা তো আর একটা দেখেন না, এখনো গোটা কি ফ্যাট আছে দেখেন, গরুর সব কিছু দাঁত করলেন তো 6 দাঁত থেকে খালি কেবল জোয়ান হচ্ছে।
হ্যাঁ, মানে এই চাবাল টাবাল খাওয়ার সব কিছু জোয়ান হচ্ছে, মানে চাবাল টাবাল সব ঠিক আছে, সব কিছু খেতে খুতে পারে ভালো।
সব কিছু আছে, সব কিছু খাওয়া, সব যে কিছু দিবে, না খেলে আমাকে বলবে সরাসরি, গরু খিলেই দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। 3 নাম্বার, 4 নাম্বার এটা দেশি, এটা 5,
4 নম্বর দেশি, এটা দেশি শিং মাথা, এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই, কেবল 4 দাঁত থেকে খিল ফুটছে আর কি।
এটা 6 দাঁত হচ্ছে। গরুটা মানে ভয় পাচ্ছে, আপনি এ পাশে সরে দেন, এ পাশে সরে দেন, ভয় পাচ্ছে গরুটা, সিরিয়ালের সরে দেন।
ভয় কত ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে 5 নাম্বার।
কত দূর থেকে যায়। এই দেখেন
তো আমরা কি দেখলেন?
পাতলা লম্বা দেখেন, আর দেখেন,
পাতলা। আচ্ছা, আপনি সরে যান, গরুটা একটু ভয় পাচ্ছে। এটা হচ্ছে 5 নাম্বার, এটা একটা দেশাল, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশা সুস্থ খুব নিখুঁত মাল আছে, সমস্যা নাই, দেখে নিয়ে যাবে সব কিছু।
হ্যাঁ, দেখে নিয়ে যাবে না। আচ্ছা, এটা 5, সিরিয়ালে 5 নাম্বার হচ্ছে এটা।
এটা 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে, রানিং 6 দাঁত পাবে।
আর এটা 6 দাঁত।
দেখেন গরুগুলো কেবল আসলো তো গাড়ি ঘোড়াতে
হ্যাঁ, এই জন্য লোমগুলো একটু খাড়া খাড়া হয়ে আছে।
খাড়া হয়ে গেছে।
সিরিয়ালে 6 নাম্বার, সরাই দেন দেখি।
সরে দেন। 6 নাম্বার, এটা একটা দেশাল, সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই।
সিরিয়ালের 6 নাম্বার, এটা বললেন জোয়ান।
না, 6 দাঁত।
ও 6 দাঁত, সব সুস্থ আছে।
সুস্থ আছে এটা।
আচ্ছা, 6 নাম্বার, এটা 7 নাম্বার।
এটা 7 নম্বর। এটা দেখেন, এটা বডি দেখেন, চেহারা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, বডি চওড়া, সব কিছু ওকে আছে,
সব কিছু ওকে। এটা 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে।
তোলাটা খুব বড়, গরু খুব ভালো।
হ্যাঁ, তার মানে এটাকে জোয়ান বলবো, বয়স জোয়ান আর মোটামুটি সুস্থ সবল আছে।
বয়স 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে। সুস্থ তো অবশ্যই।
এটা কয় নাম্বার তাহলে? 2 4 6 7, এটা হচ্ছে 8। তাহলে 9টা গরু আজকে।
এটা 6 দাঁত, এটা 6 দাঁত, আজকে 9টা। এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। এটা 6 দাঁত।
এর চাম দেখেন, এই ঝুল দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, ঝুল আছে, শিং আছে, মাথা আছে, সব আছে।
হ্যাঁ, চামটা ঠিক আছে, ঝোল আছে। সিরিয়ালের 8 নাম্বার, বয়স রানিং 6 দাঁত।
8 নম্বর, 6 দাঁত।
আচ্ছা, মোটামুটি শরীরে গোস্ত আছেই, তারপরেও কতটুকু ধরানো যাবে ভাই?
এটা 100 কেজি ধরা যাবে, যাবে।
100 কেজি ধরানো যেতে পারে। আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার। আর এটা সর্বশেষ 9।
এটা 6 দাঁত, এটা 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে, নতুন জোয়ান হচ্ছে, হয় নাই, কাল কেবল বাইরে হচ্ছে।
এটা কেবল জোয়ান হচ্ছে, মানে এখনো হয়নি,
শিং দেখেন, মাথা দেখেন, আড়া দেখেন, সব কিছু দেখেন।
কেবল বেরোচ্ছে। আচ্ছা, সর্বশেষ 9 নাম্বার হচ্ছে এটা।
এটা
আচ্ছা দেখি সরাই দেন, দেখি এ পাশে সরাই দেন, আমরা এই পাশ থেকে দেখি। তাহলে এই 9টা গরু নিয়ে একটা প্যাকেজ অথবা একটা লট, আর লাস্ট 9 হচ্ছে এটা।
একটা প্যাকেজ।
আচ্ছা, আমরা একটু রিপিট করি। 9 সরাই দেন, সরাই দেন।
হ্যাঁ,
8, থাক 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 থাক, 7, এখন সরান। 6, এটা সরান। 5, 4, এটা 3, 3, এটা 2, আর এটা প্রথম নাম্বার। দেখছেন ঠান্ডা পড়ে গেছে, শীত পড়ে গেছে, যার কারণে কিন্তু লোমগুলো একটু খাড়া হয়ে গেছে। আচ্ছা, এখন বলেন তো এইখান থেকে আপনার সব থেকে শিরস গরু কোনটা আমাদের দেখান তো।
সিরাজের লম্বা এটা 2 নম্বরটা।
2 নাম্বারটা। আচ্ছা, এই গরুটা থেকে দর্শকরা যদি ভালো মতো ট্রিটমেন্ট করে, খাওয়া দাওয়া দেয়, পরিচর্যা করে, কতটুকু ধরানো যাবে?
এটা 110 কেজি ধরবে, এটা 110 কেজি ধরবে।
কতদিন রাখতে হবে?
ধরো 75 দিন।
75 দিন। আছে কতটুকু বর্তমানে?
বর্তমানে 65, এটা 70, 70 চোখের আইডিয়া।
65 থেকে 70, এগুলো চোখের আইডিয়া। আচ্ছা, এখন সব থেকে একটু নর্মালি কোনটা আছে ওটাও দেখান তো একটু।
এইটা যেহেতু আসলো কেবল, এটা একটু, হ্যাঁ, এটা 65 কেজি হবে, ডাইরেক্ট 65 কেজি হবে, রানিং হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা 65 কেজি রানিং হবে। আচ্ছা, কতটুকু ধরানো যাবে এটাতে?
এটা 95।
95 কেজি।
হ্যাঁ, বয়স কাঁচা তো,
তার মানে 95 থেকে শুরু করে 100, 110 ধরানো যেতে পারে, বাকিটা পরিচর্যার উপর।
যেতে পারে, যাবে, পরিচর্যা যাবো।
আচ্ছা, রাখতে হবে কতদিন?
75, 70 হতে 75। আমি হাড্ডিসার 70 হতে 75 দিন।
70 থেকে 75 দিন। এর ট্রিটমেন্টের জন্য, খাওয়া দাওয়ার জন্য যা রেসিপি দরকার আপনি সব বলে দিবেন,
হ্যাঁ, সব কিছু বলে দেবো। যদি প্রেসক্রিপশন করে চায় প্রেসক্রিপশন করে দেবো। ওইটা যে ওইখানকার ওদের সার্জেনকে দেখাবে।
করে দিবেন। হ্যাঁ, আচ্ছা, যেহেতু আপনার মেডিসিনের দোকান ছিল আগে, সেক্ষেত্রে একটা এক্সপার্ট থাকারই কথা।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখন বলেন কত কি রেট রেখেছেন পার পিস?
আজকে রেট দেবো পার পিস 38,700।
38,700। দাম কি বেড়ে গেল?
দাম একটু বাড়তি, দাম গরু আমদানি নেই, একটু বাড়তি বাড়তির দিকে বর্তমানে।
মানে কিছুটা একটু বাড়তি দিকে বর্তমানে। 38,700।
700।
কিছুটা আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ নেই, হালকা পাতলা মোটের উপর চা খাওয়া, এটাই চা খাওয়া কিছুটা ছাড় দেবে।
মোটের উপর চা খাওয়ার জন্য কিছুটা ছাড় দিবেন, তবে আহামরি খুব বেশি এমনটা না।
না না,
কত পার পিস?
38,700।
38,700। দেন মোবাইল নাম্বারটা দেন।
0171 663 5424।
0171 663 5424। ঠিক আছে। পার পিস কত?
38,700।
38,700। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।